আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি সেই বি বাড়িয়া বিজয়নগর বিষ্ণুপুর ইউনিয়নে। অনেক সুন্দর এই যে বেগুন ক্ষেত, বেগুন ক্ষেত আমরা দেখার জন্য আসছি। এখানে অনেক সুন্দর বেগুন হয়েছে, এই জন্য দেখার জন্য আমরা আসছি। অবশ্যই আমার সাথে থাকবেন, একটু ফলো করবেন। ভালো সুন্দর বেগুন ধরেছেন গাছে। বাইরে অনেক যত্ন করে এই বেগুন ক্ষেতটা উৎপাদন করা উৎপাদন করছেন। দোয়া করবেন যাতে উনি ভালোভাবে যাতে বাইগন দামে বিক্রি করতে পারে। আপনারা অবশ্যই বাইরে এখানে আসবেন। অনেক সুন্দর বেগুন। আমরা আসলে আপনাদের জন্য আমি নিয়ে আসছি ভালো একটি বেগুন ক্ষেত কৃষি দিবেন এসে উপলক্ষে, যাতে কৃষকেরা কিভাবে কাজ করতেছে, কিভাবে এগুলা যত্ন করে ফলাতেছেন তা দেখার জন্য আমরা আসছি এখানে। এই বেগুন ক্ষেতটা অনেক বড় মশলা দিলে দেখছেন অনেক বড়। আপনারা অবশ্যই আসবেন, মশলা দিলে ভালো বেগুন ধরেছেন। ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।